খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে বনের পাখি ছিল বনে একদা কি করিয়া মিলনো হলো দোহে কি ছিল বিধাতার মনে বনের পাখি বলে খাঁচার পাখি ভাই বনেতে যাই দোহে মিলে খাঁচার পাখি বলে বনের পাখি আয় খাঁচায় থাকি নিরিবিলে বনের পাখি বলে না আমি শিকলে ধরা নাহি দিব খাঁচার পাখি বলে হায় আমি কেমনই বনে বাহিরিব বনের পাখি গাহে বাহিরে বসি বসি বনের গান ছিল যত খাঁচার পাখি পরে শিখানো বলি তার দোহার ভাষা দুই মতো বনের পাখি বলে খাঁচার পাখি ভাই বনের গান গাও দেখি খাঁচার পাখি বলে বনের পাখি ভাই খাঁচার গান লহ শিখি বনের পাখি বলে না আমি শিখানো গান নাহি চাই খাঁচার পাখি বলে হায় আমি কেমনই বন গান গাই বনের পাখি বলে আকাশ ঘননীল কোথাও বাঁধা নাহি তার খাঁচার পাখি বলে খাঁচাটি পরি কেমনই ঢাকা চারিধার বনের পাখি বলে আপনা ছাড়ি দাও মেঘের মাঝে একেবারে পাখি বলে নিরালা আপনারে বনের পাখি বলে না সেথা কোথায় উড়িবারে পাই খাঁচার পাখি বলে হায় মেঘে কোথায় বসিবার ঠাই এমনি দুই পাখি দোহারে ভালোবাসে তবুও কাছে নাহি পায় খাঁচার ফাঁকে ফাঁকে পরশে মুখে মুখে নীরবে চোখে চোখে চায় দুজনে কেহকারে বুঝিতে নাহি পারে বুঝাতে নাড়ে আপনায় দুজনে একা একা ঝাঁপটি মরে পাখা কাতরে কহে কাছে আয় বনের পাখি বলে না কবে খাঁচাই রুধি দিবে দার খাচার পাখি বলে হায় মোর শকতি নাহেউরিবার মোর শকতি না উড়িবার মোর শকতি উড়িবার।